Final match your perform, what happening?
What do you mean?
অঙ্গ বুঝছি বাংলাদেশ দুই হাজার নয় চ্যাম্পিয়ন হয়েছে, আপনারা দেখেন না। তোমরা একটা বিষয় লক্ষ্য করছেন, বাংলাদেশ যতক্ষণ বিশ্বকাপ খেলে ততক্ষণ বাংলাদেশ চ্যাম্পিয়ন, বাংলাদেশ চ্যাম্পিয়ন থাকতে পারে না। তারা দায়িত্ব প্রেক্ষিতে আজকে দুই হাজার দশ বিশ্বকাপ খেলে যাচ্ছে, বাংলাদেশের দামা দামা প্লেয়ার আছে বলে, বাংলাদেশ নাকি চ্যাম্পিয়ন হওয়ার জন্য আবার দল ঘুরছে বলে, একজন ব্যাটসম্যান আছে বলে পুরো আগুন খেলা হবে রে।
চ্যাম্পিয়ন মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে চ্যাম্পিয়ন। তোমরা যদি বাংলাদেশকে চেনে থাকো তোমরা অবশ্যই জানবে বিশ্বকাপে একমাত্র দল বাংলাদেশ যে কিনা দু হাজার সাত দু হাজার নয় বিশ্বকাপ জিতেছে, সেটা আবার কিন্তু real cricket twenty four. আর তার ধারাবাহিকতার প্রেক্ষিতে আজকে আমরা কি খেলতে যাচ্ছি, two thousand ten World Cup T twenty. তার ধারাবাহিকতা প্রথম ম্যাচ কার গুলো হতে যাচ্ছে? প্রথমে হতে যাচ্ছে পাকিস্তান গুলো, পাকিস্তান গুলো খেলতে যাচ্ছে। পাকিস্তানের বলারের কথা দামা দামা বাইরে গাইস, কি আর কমু। আমরা অবশ্য টসে জিতেছি এবং কি ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। টসে বুঝে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছি যে তামিম ইকবাল প্রথম ব্যাটিং করবে, সে বাংলাদেশের প্রথম স্ট্রাইক রেট, কিন্তু বলতে না বলতে উইকেটটা চলে গেল রে ভাই। তুই এমনি খেলে কেমনে হবে রে ভাই? তুই বাংলাদেশের সেরা একজন ওপেনার, তোর থেকে এরকম আশা করা যায় না। ডাক মারছে গোল্ডেন ডাক বাঞ্চোদের খেলে তুমি দিকে এসে সাকিব আল হাসান চলে আসলো মাঠে। প্রথম বল আর শর্ট শর্ট বলটা কীভাবে প্লুক করে খেলতে সাকিব আল হাসান জানে গাইস, তামিম ইকবাল পারে না, কিন্তু সাকিব আল হাসান দেখতে বলতে না বলতে পরপর দুটো সিক্স মেরে দিয়েছে গাইস। সাকিব আল হাসান এমন একজন প্লেয়ার যে কিনা বলে বলে ছয় মারতে পারে। এটা দেখো বল মারে দিচ্ছে, আরে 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 মোহাম্মদ আমিরের উইকেট হয়ে চলে গেল। সাকিব আল হাসান, সাকিব আল হাসান এটা থেকে উচিত করো না তুমি, তুমি এইভাবে ক্যামেরা রিস্ক নিলে। মোহাম্মদ আশরাফুল বাংলাদেশের প্রথম সুপারস্টার, দেখা যাক সে কি করতে পারে। প্রথম বল লেন্থ দিল অফসাইড দিয়ে গাইস, এখান থেকে ছয় রান পেয়ে যাবে লং অফ দিয়ে গাইস। খুবই সুন্দর একটা সিক্স মেরেছে আশরাফুল। তোমাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর কারণ তোমরা কমেন্ট করবে গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা অবশ্যই ভিডিও জানাবা। ইমরুল কায়েস বাংলাদেশের অন্যতম একজন ইয়াংস্টার যে কিনা প্রথম ম্যাচ থেকে আলো ছড়াবে গাইস, এটা তার ডেবু ম্যাচ। দেখতে পেরেছো আশরাফুল মেরে দিয়েছে, ছক্কা হয়ে যাবে, এটা আউট হয়ে গেল গাইস। বাংলাদেশের তৃতীয় উইকেটে প্রথম খুবই বাজেভাবে আমরা ব্যাটিং করতেছি। আশরাফুল ভালো করে মুশফিকুর রহিম একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যানকে নিয়ে আসলাম গাইস, খুবই সুন্দর একটা সিক্স মেরে দিল, খুবই সুন্দর। গেইন আর একটা মারে দিয়েছে মুশফিকুর রহিম, খুবই সুন্দর শট। এখান থেকে এই রে আউট হয়ে গেল। মাহমুদুল্লাহকে নিয়ে আসলাম, দেখা যায় গাইস অফসাইড দিয়ে এটা কে মারলো? ইমরুল কায়েস, খুবই সুন্দর ছয় মারতেছে গাইস, চার উইকেট পড়ে গেছে। বাংলাদেশ কি পারবে আজকে তিনশো চারশো রান নিতে অস্ট্রেলিয়ার সাথে গাইস? খুবই সুন্দর মারতেছে, তো সারবাদে খেলতে যাচ্ছে। আরে ভাই আমাকে একটু খেলতে দেন না রে ভাই, আমরা বাংলাদেশের যেহেতু কি হয়েছে, আমরা খেলার অধিকার নাই। হ্যাঁ শট গাই, মোহাম্মদ আমির সাথে বেজাল করে পরে আমিরকে পরে বইরে দিল। এদিকে মাহমুদুল্লাহ অফসাইড থেকে আর একটা ছয়, বাংলাদেশ খুবই ছোট ছোট রান তুলতেছে, রান স্কোর বোর্ডে রান তুলতেছে বাংলাদেশ। আর একটা সিক্স মারা দিল গাইস, সেই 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 শট গাইস। আমরা প্রথম ম্যাচ খেলে যাচ্ছি পাকিস্তান গ্রুপ পর্বে, দ্বিতীয় ম্যাচ অস্ট্রেলিয়ার সাথে, ওটা অবশ্য ম্যাচে জিতবো না, কিন্তু আজকে আমরা ম্যাচে জিততে হবে। পাকিস্তান বলারগুলো কি হয়েছে গাইস, শাহিদ আফ্রিদি, আফ্রিদির ডর লাগে, আফ্রিদির সুন্দর করে খেল ভাই, ভাই ভাই রিল্যাক্সে খেল ভাই, ছয় মারবি ঠিক আছে কিন্তু রিল্যাক্সে খেল ভাই।
দেখা যাক ইমরুল কায়েস, ও শট, আর একটা সিক্স পেয়ে গেল। ইমরুল কায়েস খুবই সুন্দর রান তুলতেছে। এদিকে মাহমুদুল্লাহ, ওয়াও হাই স্টেট বরাবর খুবই সুন্দর শট। এদিকে সাউথ আফ্রিকা আজকে চান্স দিতেছে না, চান্স দিতেছে না গাইস। বাংলাদেশের দুই ব্যাটসম্যান ইমরুল কায়েস এবং কি মাহমুদুল্লাহ। এদিকে বলতে না বলতে ইমরুল কায়েসের পঞ্চাশ রান পূর্ণ হয়ে গেল। আজকে ইমরুল কায়েস ভালো একটা ইনিংস খেলছে, ওপেনিং ম্যাচ, ডেবু ম্যাচ, খুবই সুন্দর পার্টনারশিপ করলো কার সাথে? মাহমুদুল্লাহর সাথে। এদিকে মাহমুদুল্লাহ অফসাইড দিয়ে আর একটা সিক্স মারে দিয়েছে এবং এর মাধ্যমে তার পঞ্চাশ রান পূর্ণ হয়ে গেল। বাংলাদেশ ইনিংসটা ক্যারি করার জন্য মাহমুদুল্লাহ এবং কি আশরাফুল, এটা আশরাফুল দিকে আশরাফুল কথা কি লিখে এখান থেকে আউট হয়ে গেছে বেচারা। খুবই সুন্দর ভালো ব্যাটিং করছে মাহমুদুল্লাহ, বারো বারো পঞ্চাশ রান, টিম উপযোগী একটা ইনিংস এদিকে দেখতে পারছো। খুবই সুন্দর রান তুলতেছে কি ইমরুল কায়েস, যার কথা বলতে না বলতে হয় ওপেনিং ম্যাচ পাকিস্তান এত ভালো খেলতেছে গাইস। শট ভাই, এটা শট দেখার মতো শট ভাই, এটা দেখার মতো শট। আমরা আপনার দেখি গাইস, একটু পিছনে গেল, বলটাকে ক্লিক করলো ভাই, একশো তিন মিটার মেরে দিছে রে গাইস। তোমরা অবশ্যই লাইক করবে গাইস। আজকে কার ব্যাটিং তোমাদের ভালো লেগেছে গাইস? পাকিস্তানের সাথে প্রথম ম্যাচ আমরা দু হাজার নয় দুই হাজার সাত বিশ্বকাপ জিতে সেখান থেকে অনেকগুলো টাকা পেয়েছি গাইস। আজকে ইমরুল কায়েস পুরো হাগল হয়ে গেছে, এত যে হাগল হয়ে গেছে, এত যে মার তো আছে গাইস, মার আর গে মার, এই রে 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 দৌড়ে কি লাগে আউট তো রে ভাই, আউট তো দৌড়ে কি লাগে। মাশরাফি মোর্তজা চলে আসলো, দেখা যাক গাইস একটু ওই সুইং বলটা মিস করলো, অফসাইড দিয়ে মারতে হবে, পারবেন না কি? আরে আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে রে। এদিকে দেখা যাক ইমরুল কায়েস সজোরে মেরেছে গাইস, কিন্তু ফিল্ডারের হাতে আউট হয়ে গেল। ইমরুল কায়েস আউট হয়ে গেল, বাংলাদেশের রান আর হবে না। খুবই সুন্দর চুরাশি রান নিল, দেখা যাক গাইস আট উইকেট চলে গেল। অফসাইড দিয়ে মারলো রুবেল হোসেন, আউট হয়ে গেল। মোহাম্মদ আসিফ ভালো বোলিং করে থাকে, এই রে গাইস আব্দুর রাজ্জাক আউট হয়ে গেল নাকি, ছয় রান পেয়ে গেল, খুবই সুন্দর শট লেন্থে বলটা, এই শট গাইস, এটা তো সিক্স আমরা বাধ্যতামূলক পেয়ে যাবো। খুবই সুন্দর ব্যাটিং করে, দেখা যাক, এ রে আউট আউট আউট। বাংলাদেশ একটা ইনিংস করেছে, আমরা জানি না আজকে পাকিস্তান লগে জিতবো নাকি। একশো চুরানব্বই রান টার্গেট, কারণ পাকিস্তানের ব্যাটসম্যান বলার সবগুলো star star batsman bowler Hafiz Kamran Akmal, professor Hafiz. এদিকে রুবেল হোসেনকে নিয়ে এসেছিলাম, দেখা যাক রুবেল হোসেন পারবে নাকি। প্রথম বলটাকে লেন্থে দিল, ক্যাচ ল রে মাম্মা ক্যাচ ল গাইস, গ্যাপে পড়ে গেল, এখান থেকে যাবে না। আলাদা একশো চুরানব্বই রান টার্গেট, হয়তো পাকিস্তান জিতে যাবে, কিন্তু আমাদের ভালো বোলিং করতে হবে মেসেজের জন্য। এদিকে তার জন্য ভালো বোলিং করতেছে কে রুবেল হোসেন, এক রান দিল, এর থেকে বেশি দিও না। রুবেল হোসেন স্লটে বললে যাতে ব্যাটসম্যান শট খেলে এবং আউট হওয়ার চান্স তৈরি করে, কিন্তু রুবেল হোসেন কেউ আজকে পাত্তা দিতেছে না গাইস। রুবেল হোসেন এই রে ভাই, এটা তো কি বলবো, ছয় মারে দিছে গাইস। আজকে ম্যাচটা জিতবো নাকি। এদিকে শরীফুল ইসলামকে নিয়ে আসলাম, শরীফুল ইসলাম ক্যাচ লরে মাম্মা, এই রে গাইস গ্যাপ পেয়ে গেল গাইস, বারো রান থেকে ষোলো রান হয়ে গেল, জিরো উইকেট, লাস্ট বল শরীফুল, এই আর একটা গ্যাপ পেয়ে গেল শফিউল থেকে গাইস। তোমরা অবশ্যই লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, কমেন্ট করবে। সাকিব আল হাসানকে নিয়ে ইসলাম সে উইকেট পাবে নাকি, ক্যাচ লো মাম্মা। এদিকে অপশনটা আম বল দিলে স্টাম্প আউট হবে। এই রে রে গাইস, খুবই সুন্দর সুন্দর শট, এখান থেকে প্রথম উইকেট পেয়ে গেল কার হাত ধরে? সাকিব আল হাসান হাত ধরে গাইস। মোহাম্মদ হাফিজ, প্রফেসর হাফিজকে বলে দিল কি সাকিব আল হাসান। আর একটা আম বল, মার মার মার, স্টাম্প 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 মুড়ে দে রে ভাই। মাশরাফি মর্তুজা খুবই ভালো বোলিং করে দেখে দেখা যাক প্রথম বল ইয়র্কার লেন্থে দিল, এখান থেকে এক রান হবে না। আর একটা বল সুন্দর শটে দিল, ফিল্ডিং করে ভাইয়া, এদিকে শর্ট বলটাকে দিল, ব্যাটসম্যান গ্যাপ পেয়ে যাবে, রেডে সাইড পেয়ে গেল গাইস। চার ওভারে বত্রিশ রান। এদিকে আব্দুর রাজ্জাককে নিয়ে আসলাম, হবে না কি গাইস, চার ছক্কা খাইতেছে গাইস। আমরা আজকে প্রথম ম্যাচ খেলতে যাচ্ছি পাকিস্তানের সাথে, আবার রুবেল হোসেনকে নিয়ে আসলাম, ক্যাচ ল, গ্যাপ পেয়ে গেল গাইস। প্রথম ম্যাচ খেলতে যাচ্ছে পাকিস্তান, দ্বিতীয় ম্যাচ অস্ট্রেলিয়া লাগে, অবশ্যই আমরা জিততে পারবো না। গ্রুপ পর্বের ম্যাচে আমরা জিতলে আমরা কোয়ার্টার ফাইনাল খেলতে চাই গাইস, সেই জন্য আজকে ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আজ আমাদের বলাররা যেরকম বোলিং করেছে, এদের ভাই সিনিয়র প্লেয়ার মারার কি তামিম ইকবাল ভাই সিনিয়র তো গাইস, গ্যাপ পেয়ে যাবেন না কি গাইস। আমরা এখান থেকে ভালো ম্যাচ কামব্যাক করতে পারবো। বলাররা যেভাবে মার খাচ্ছে, যেভাবে পিটুনি খাইতেছে, গণপিটুনি খাইতেছে, এটা আমাদের বোলাররা। দেখি মোহাম্মদ আশরাফুল থেকে ক্যাপ্টেন চয়েস, আশরাফুল ভালো বোলিং করে দেখে দু হাজার নয় বিশ্বকাপ থেকে বলতে না বলতে আর একটা উইকেট পড়ে গেল আশরাফুল একটা ব্যাক উইকেট হয়ে গেছে। তো ব্যাটসম্যান সে বলার কেন হয়ে গেলো, সে কিন্তু লেগ স্পিনার করে থাকে, তোমরা মনে থাকে খুবই সুন্দর একটা ক্যাচ নিল রে। আর আফ্রিদি আফ্রিদিকে আজকে ম্যাচ থেকে বার করতে হবে, কারণ আফ্রিদি যদি থাকে পুরো ম্যাচ পাকিস্তান নিয়ে যাবে, ওটা গ্যারান্টি দিয়ে আমি করতে চাই। যেটা বলছিলাম আশরাফুল কিন্তু হাইস্ট উইকেট টেকার হয়েছিল দু হাজার নয় বিশ্বকাপ, তোমরা যারা দেখো না তারা অবশ্যই I card থেকে দেখে নিবে কেমন ভাই। এখান থেকে এক রান হওয়ার জায়গা তোমরা দুই রান কেন দিতেছো রে ভাই? দেখা যাক সাকিব আল হাসান উইকেটের চেষ্টা, উইকেটের চেষ্টা, সাকিব আম বল দিলে উইকেট যাবে নাকি, একটুর জন্য যাবে না, এক রান this, এর বেশি দিস না গাইস। দেখা যাক গাইস লাস্ট ওভার আশরাফুলকে নিয়ে আসলাম, ক্যাশ লো মামা ক্যাশ লো, বাংলাদেশ হয়তো জিতে যাবে গাইস, কন্ডে হারে জিতে হারান লাস্ট বল জিতার সম্ভাবনা তৈরি করে নিয়েছে গাইস। আজকে এখানে পাকিস্তানকে জিতবে নাকি আমরা জিতে যাবো? লাস্ট বল লাভ নাই আর লাভ নাই, বাংলাদেশ জিতে গেছে গাইস। খুবই সুন্দর প্রথম ম্যাচ আমরা একশো বারো রানের উপর জিতে গেছে পাকিস্তানের সাথে। প্রথম ম্যাচ আমরা জিতে আমরা কোয়ার্টার ফাইনাল পথ নিশ্চিত করলাম। দ্বিতীয় আমরা অস্ট্রেলিয়ার সাথে জিতবো ইনশাল্লাহ, অস্ট্রেলিয়াকে আমরা হারাবো। অস্ট্রেলিয়ার দলটা খুব স্ট্রং তোমরা জানো। আজকে man of the match Imrul Kayes, খুবই সুন্দর ইয়াং হলোটা ভালো ব্যাটিং করছে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে গাইস, আমি সাবস্ক্রাইব লাইক করতেছি ভাই, সাবস্ক্রাইব করে দিবো গাইস। এই দেখতে পাচ্ছ হাইস্ট রান ইমরুল কায়েস চুরাশি নিল। আর গাইস দ্বিতীয় ম্যাচ অবশ্যই আমাকে কাল অস্ট্রেলিয়ার লগে জিততে হবে গাইস। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব চাই।